৭ দফার দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে মুক্তিযোদ্ধা সন্তান সংসদ। ২রা জুলাই মঙ্গলবার সকাল ১০টায় শাহবাগ জাতীয় জাদুঘরের সামনে সমাবেশ করে সংগঠনটি। এরপর তারা বিক্ষোভ মিছিল নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশে যায়। সমাবেশে সংগঠনটির কেন্দ্রীয় কমিটির চেয়ারম্যান মোহাম্মদ সোলাইমান মিয়া বলেন, কোটা নিয়ে শিক্ষার্থীদের বিভ্রান্ত করে রাজনৈতিক সুবিধা দেওয়ার চক্রান্তে লিপ্ত হওয়া জামাত, বিএনপি ও রাজাকারদের সন্তানদের কোনো অবস্থাতেই ছাড় দেওয়া হবে না। প্রশাসনে বীর মুক্তিযোদ্ধা সন্তানদের শূন্য করার লক্ষ্যে কোটা বাতিলের ষড়যন্ত্র করছে তারা। কারণ তারা জানে বীর মুক্তিযোদ্ধার সন্তানরা অফিস আদালতে থাকলে দুর্নীতি করা খুবই কঠিন হবে।
নামেই শুধু 30% কোটা, বাস্তবায়নে কিন্তু 5%ও নাই। এই কোটা নিয়ে এত হিংসা কেন? সকল কোঠাই তো রয়ে গেছে, পুষ্য কোঠা সহ আপনারা খোঁজ নিয়ে দেখেন সব কোটাই রয়ে গেছে, শুধু মুক্তিযোদ্ধা কোটা বাতিল করা হয়েছে। এখানে এমন তো না যে পরীক্ষা দিলেই চাকরি, তা কিন্তু না। বিশ্বের সকল রাষ্ট্রেই যারা দেশটাকে স্বাধীন করে তাদেরকে মূল্যায়ন করা হয়, তাদেরকে সম্মানিত করা হয়, তাদের ভালো মন্দ দেখভাল করা হয়। কিন্তু আমাদের দেশে সেটা কেউ করতে চাইলেও কেউ আবার বিরোধিতা করে। আমরা হুঁশিয়ার করে বলতে চাই, বীর মুক্তিযোদ্ধা পরিবারের অধিকারের বিরুদ্ধে এবং সুবিধার বিরুদ্ধে যারা কথা বলবে, আবার বাংলাদেশে রাজনীতি করবে, এই সুযোগ আমরা তাদেরকে দিব না।
এ সময় তারা সরকারের কাছে ৭টি দাবি জানান। দাবিগুলো হলো, মুক্তিযোদ্ধা কোটা সংরক্ষণ সহ দেশের সকল চাকরির নিয়োগ ও সকল পদে মুক্তিযোদ্ধা কোটা পুনর্বহাল করতে হবে এবং স্বয়ংক্রিয়ভাবে বীর মুক্তিযোদ্ধার সন্তান ও পরবর্তী প্রজন্মকে এ অধিকার দিতে হবে। বীর মুক্তিযোদ্ধাদের সন্তানদের চাকরির অবসরের বয়স ৬১ বছর করতে হবে। বীর মুক্তিযোদ্ধাদের সাংবিধানিক স্বীকৃতি ও মুক্তিযোদ্ধা পরিবারের ওপর হামলা, মামলা, নির্যাতন, জমি দখল বন্ধে সুরক্ষা আইন পাশ এবং বীর মুক্তিযোদ্ধাদের শ্রেণী মর্যাদা নির্ধারণ সহ তাদের সন্তানদের স্বল্প সুদে ঋণ, বীর মুক্তিযোদ্ধার স্ত্রী সন্তানদের সরকারি বেসরকারি হাসপাতালে অগ্রাধিকারের ভিত্তিতে চিকিৎসা সেবা দিতে হবে। মুক্তিযোদ্ধা ও তাদের সন্তানদের জন্য জাতীয় সংসদে ৫০টি আসন ও জেলা পরিষদ সহ সকল পরিষদে গভর্নিং কমিটি ও আইনশৃঙ্খলা রক্ষা কমিটিতে ২ জন করে সদস্য নীতি নির্ধারক ফোরামে অংশগ্রহণ বাধ্যতামূলকভাবে নিশ্চিত করতে হবে। দুর্নীতি বন্ধে জিরো টলারেন্স নীতি অনুসরণ করতে হবে। বাজারে হঠাৎ মূল্যবৃদ্ধির সিন্ডিকেট, ঘুষ, দুর্নীতি ও মাদকের বিরুদ্ধে অভিযান অব্যাহত রাখতে হবে। বীর মুক্তিযোদ্ধা সন্তানদের মৃত্যুর পর তার ভাতার অংশ তার স্ত্রী ও সন্তান অথবা নাতি নাতনিদের নামে চালু রাখতে হবে। সমাবেশে আরও বক্তব্য রাখেন সংগঠনের মহাসচিব Shafiqul Islam Babu, vice chairman Shah Alam Pathan, Shamsuddoha Prince, M Tipu Sultan, Jewel Mia সহ বিভিন্ন জেলা, মহানগর ও থানা পর্যায়ের নেতারা।